স্ত্রী ধর্ষণ করে ও আমাকে কেন ধর্ষণ করবে কারণ আমি তো ওকে বিয়ে করছি ও ও আমার স্বামী ও আমার সাথে যা করছে স্বামী স্ত্রীরা যা করে ও আমার সাথে তাই করছে এখানে ধর্ষণের তো আমি কিছু দেখতেছি না আর অপহরণ কিভাবে হবে আমি তো ওর কাছে নিজের ইচ্ছাই গেছি আর ও যদি আমাকে নিয়ে গেত তাহলে সেন এখানে অপহরণ হইতো এখানে তো অপহরণও হয় না ধর্ষণও হয় না মূলত তাকে ধর্ষণ মামলা আর অপহরণ মামলায় এ করা হয়েছে ও স্টুডেন্ট আমার সাথে লেখা করে হুট করে ই হয়ে বড় হয়ে যায় না মানুষের তো কোনো কিছু করতে হলে আস্তে আস্তে করতে হয় আর কি তেমনটা বয়স হয়ে গেছে যে ও আর ভবিষ্যতে কোনো কিছু করতে পারবে না আল্লাহ চাইলে কি না পারে আল্লাহ তো মানুষকে আস্তে আস্তে দেয় আল্লাহ কি মানুষকে একবারে দেয় তাহলে তো আল্লাহ সবাইকে সমান দিতে পারতো তাহলে কাউকে কম দিছে কাউকে বেশি কেন দিছে তাহলে আল্লাহ সবাইকে সমান দিত তাহলে ওকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে এর তো বিচার হইতেছে না ওর ওকে তো মিথ্যা মামলামলায় ফাঁসায় দিছে ধর্ষণের দেশে দেশ বিদেশের সবারই মানে অনেক সাপোর্ট পাইছি প্রবাসী ভাইদের কাছ থেকে অনেক সাপোর্ট পাইছি এমনকি সাংবাদিক আঙ্কেলের কাছ থেকে অনেক সাপোর্ট পাইছি এমনকি এলো জিয়ারুর রহমান প্লেটো আঙ্কেল ব্যারিস্টার আঙ্কেলের কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি এমনকি দেশের অনেক মানুষের কাছ থেকে সাপোর্ট পেয়েছি ওদের এলাকার মানুষের কাছ থেকে সাপোর্ট পেয়েছি আলহামদুলিল্লাহ আমার মনে হয় এবার ভালো কিছু হবে সবাই মানে আমার যারা যারা আমাকে হেল্প করতেছে আমার মানে সাহায্য করতেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য জানি সবাই দোয়া করে আমি জানি সুখী হইতে পারি যা আমি জানি ওর সাথে সংসার করতে পারি আমার তাদেরকে বলার মতো আমার তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ই নাইক তার আমার জন্য মানে যা করছে সেটা বলার বাইরে স্যার বাবার জায়গায় যদি আমি থাকতাম এই প্রশ্ন তো এক এক আপেক্ষিক ব্যাপার আমি একভাবে ডিল করব আরেক বাবা একভাবে ডিল করবে হয়তোবা আমি থাকলে হয়তোবা যে অবস্থা যদি আমার মেয়ে আইনগতভাবে বয়স হয়েই গিয়েছে আমি দেখে হয়তোবা মেয়েই নিতাম এখন আর আমি আর মেয়ে যদি যদি মেয়ে আমার কন্ট্রোলের বাইরেই চলে যায় আমি তিন চারবার চেষ্টা করার পরেও যেহেতু পারলাম না মেয়েটাকে আটকাতে তাহলে আমার মনে হয় এ ভালোবাসার কাছে হয়তো বা মাথা নতই করতে হতো বা এই কারণে মানছে না ওই ব্যাপারটা বলতে চাচ্ছি না কিন্তু আমি যতটুকু শুনতে পেরেছি ছেলেটা অর্থনৈতিকভাবে ওইভাবে সচ্ছল না তো আবার একদমই যে লামিসার বাবা ওইভাবে না চলার মতো ওইটাও আমি বলবো না মানে হয়তো বা লামিসার সংসার করে খাওয়ার মতো অবস্থায় ওই ছেলেরা আছে আমি এটা যতটুকু খবর নিয়েছি আর গরিবদের কি গরিবদের জন্য কি আইন আঠারো বছর একুশ বছর এটা তো ডিফারেন্ট না বড় লোকের জন্যও যতটুকু আইন গরিবের জন্য ততটুকু আইন এটার জন্যই তো এত বেশি সমস্যা এই মুহূর্তে আর যেহেতু ধর্ষণের একটা ইস্যু এই সেকশনটা কাভার করে সো বয়সের যে বিষয়টা লামিসাদের মেডিকেল করা হয়েছে ঘটনার পরে মেডিকেলেও রামিসার ফেভারেই এসছে তো আর বয়সের ইস্যুটা যেটা আছে এটা ও এফিডেভিট করে বিয়ে করেছে তারপরে আবার ওর জবানবন্দি আছে এরপরে আবার আপনার আরেকটা টেস্ট বলে অসিফিকেশন টেস্ট ওই অসিফিকেশন টেস্টেও লামিসার বয়স পূর্ণ বয়স্কের উপরেই আছে বের করবেন ওর থেকে কনক্লুসিভ এভিডেন্স হচ্ছে গিয়ে মেডিকেলই বের করা তো মেডিকেলি যেই বয়সটা বের করা হয়েছে ওইটাকে আমরা কনক্লুসিভ এভিডেন্স হিসাবে ধরবো এবং আশা করি আদালতও এইভাবেই ধরবেন তো মেডিকেলি লামিসা ইজ নট ফিফটিন অর সিক্সটিন শি ইজ ওভার এইটিন